আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা রাখি সবাই ভালো আছেন। দেশ বিদেশ যে যে প্রান্ত থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে হাটবাড়ি প্রপার্টি চ্যানেল থেকে স্বাগতম।
ভিউয়ার, এটি হলো আমাদের জমি। এখানে জমির পরিমাণ হচ্ছে প্রায় তিরিশ একর। এটি উঁচু জমি, সম্পূর্ণ বন্যামুক্ত। তো এখানে আপনার রিসোর্ট অথবা যে কোনো ধরনের প্রজেক্ট করতে পারবেন। তো এই জমির বিস্তারিত আমরা এখন আপনাদেরকে বলবো, আপনারা কিভাবে আসবেন। আমরা এখন জমির ক্যাশ ম্যাপ নিয়ে আলোচনা করতেছি। তো এটি হলো জমির সাথে বিশ ফিটের রাস্তা, আর রাস্তার সাথে প্রায় দুইশো ফিটের মতো মুখ পাবেন। তো আপনারা দেখতেছেন যেই আপনার ম্যাপের মধ্যে যে দাগগুলো আপনার ইয়েলো কালারের মার্কিং করা আছে, এগুলোই মূলত আমাদের জমি। তো এখানে প্রায় একশো কেয়ার অথবা আপনার তিরিশ একর জমি এখানে আছে। তো এই এটা মূলত আপনার মির্জাপুরের যেই আপনার main road, Mirzapur main road থেকে আমাদের এই জমির দূরত্ব হচ্ছে মাত্র ছয়শো মিটার, তার মানে হাফ কিলো প্রায়। হুম তো মির্জাপুর রোডটা তো আপনারা জানেনই, প্রায় বড় রোড। তো এই জমিতে আপনার বড় ট্রাক এবং নিয়ে আসতে পারবেন। তো এখন আমরা গুগলের মাধ্যমে দেখাচ্ছি। গুগল ম্যাপের মাধ্যমে দেখেন, এটা হলো মির্জাপুরের রোড। এই রোডটা প্রায় মনে করেন চল্লিশ ফুট পঞ্চাশ ফিটের মতো হবে। তো এই রোড থেকে আমাদের এই যে এটি হচ্ছে জমি লোকেশন, আর এই এইখানে দূরত্ব হচ্ছে মাত্র ছয়শো মিটার, মানে হাফ কিলো প্রায়। আর এই যে জমিগুলো আছে, এটি হচ্ছে এইখানেই যে গ্যাস ম্যাপের মাধ্যমে ইয়েলো কালার দাগগুলো রেখেছি, এগুলোই হচ্ছে এই জমি। খুবই সুন্দর একটা প্লট।
ঢাকা থেকে আমাদের এই তিরিশ একর জমির দূরত্বটি হলো একশো সত্তর কিলোমিটার। আবার শায়েস্তাগঞ্জ, মানে শায়েস্তাগঞ্জ থেকে যদি আমাদের এই প্লটে যান তাহলে দূরত্ব হচ্ছে মাত্র তিরিশ কিলোমিটার। তো শায়েস্তাগঞ্জ থেকে আপনার একটু সামনে গেলেই মিরপুর পড়বে। মিরপুর দিয়ে আপনি শ্রীমঙ্গল রোড দিয়ে মির্জাপুর রোডে যেতে পারবেন, অথবা ঢাকা টু সিলেট যে বাইপাস আছে এই বাইপাস রোড দিয়ে আপনার জনতা বাজার আছে, অথবা গজাইন বা জনতা বাজার বলে, জনতা বাজার দিয়ে সরাসরি মির্জাপুর রোডে ঢুকে আমাদের প্লটে যেতে পারবেন। এখন সম্পূর্ণ জমিটা আমরা দেখাবো ঘুরে। তো এই যে উঁচু যে বাজারটা দেখতেছেন বা হাতের বামে যে এই যে জায়গাগুলা, এই জায়গাগুলার সামনের মুখটা হচ্ছে উঁচু, মানে রাস্তা থেকে উঁচু। তো প্রজেক্ট যদি আপনারা করেন তাহলে এই সামনের রাস্তার মাটিগুলো সরাইলেই
পুরো রাস্তাটা সামনে একটু সামনে গেলেই সমতল রাস্তা আমরা পাবো, সমতল জায়গা পাবো। তো সামনের জায়গাটা অবশ্যই রাস্তা করার জন্য এই একশো ফিটের মতো একটা জায়গা আছে উঁচু, এই যে উঁচু এই জায়গাগুলো, এই যেগুলো আপনাকে এই কেটে সমান করে, হ্যাঁ, ওই পিছনের জায়গার সাথে এই সমতল জায়গার সাথে আপনার অ্যাটাচ করে নিতে পারবেন, তখন পুরোটা রাস্তা হয়ে যাবে। তো এখন আমরা ভিতরে যাচ্ছি, জমির ভিতরে যতটুকু সম্ভব আপনাদেরকে আমরা ঘুরে দেখাবো। তো এই জমির প্রজেক্টের দেখা গেছে আপনার প্রায় টেন পার্সেন্ট বা ফিফটিন পার্সেন্টের মতো আপনার ও পাহাড় মানে টিলা পাইবেন, আর বাকি যে সমগুলো আছে সব উঁচু জমি এবং জমিগুলো হচ্ছে সম্পূর্ণ বন্যামুক্ত। এখানে যত বড় বন্যাই হোক এখানে পানি আসে না, কারণ জমিগুলো অনেক উঁচু জমি। তো আপনারা এখানে রিসোর্টের জন্য আসলে এটা একটা বেস্ট জায়গা। তো আমরা পিছন থেকে মানে জমির একটু সাইড দিয়ে যে একশো ফিট মুখটা আছে ওইটা ওইটা উঁচুর কারণে আমরা একটু ঘুরে আসছি। দেখুন আমরা চলে আসছি আমাদের জমির স্পটে। এগুলা যা দেখতেছেন এই যে, হ্যাঁ, এগুলা যা দেখতেছেন এই যে গাছপালা, তারপরে সমতল, হ্যাঁ, এগুলো সব হচ্ছে আমাদের প্রজেক্টের ভিতরে, মানে জমির আমাদের এক একশো কেয়ার অথবা তিরিশ একর জমির ভিতরে। ওই যে এখানে চারা টি, ওইটা হচ্ছে আপনার টি টি গার্ডেন। হ্যাঁ, ওই টি গার্ডেন পর্যন্ত হচ্ছে সীমানা। টি গার্ডেনের পরের থেকে যা আছে সবই আমাদের এই প্রজেক্টের ভিতরে। এইখানটা এইখানটা দিয়ে আপনার আসবেন, যেগুলা যা আছে সমতল জমি, তারপরে এই যে চাষ করছে, চাষাবাদ করছে, এগুলো সবই আমাদের এই একশো কেয়ার জমির ভিতরে। এই সামনে একটু আগালেই সামনে কিছু আপনার উঁচু পাহাড় আছে, উঁচু টিলা আছে। এই উঁচু টিলাটা হচ্ছে দশ কেয়ারের মতো জায়গা, মানে দশ বিঘার মতো জায়গা। এরপরে দেখা গেছে সবই সমতল। হুম মানে ওই যে যে আপনার টিলা আছে, এই টিলার পরে ওই সমতল জায়গা, ম্যাক্সিমাম ওই সমতল জমি। তারপরে এই যে এটা হচ্ছে ওই যে টি গার্ডেন, টি গার্ডেন পর্যন্ত হচ্ছে সীমানা, এই সীমানার খুঁটি দেওয়া আছে, হ্যাঁ, সাদা খুঁটিগুলো দেখা যায়, এই খুঁটি পর্যন্ত এই এই আমাদের একশো মানে দশ তিরিশ কেরের জমির সীমানা। হ্যাঁ, আর এদিকে সব আপনারা গেলেই দেখতে পারবেন। আর এই সাইডটা হচ্ছে রোড সাইড থেকে একবার সরাসরি চলে আসছে, এই হলো রোড সাইড থেকে আসছে।
ভিউয়ার, আমাদের এই ভিডিও ছাড়াও আমাদের চ্যানেলে অসংখ্য জমি, প্লট, বাড়ি, অ্যাপার্টমেন্ট, বিভিন্ন প্রপার্টিসের ভিডিও রয়েছে। তো ওইখান থেকে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা চুজ করতে পারবেন। তো ভিউয়ার ভালো থাকেন, ইনশাল্লাহ আবার নতুন ভিডিও নিয়েও দেখা হবে। খোদা হাফেজ।